গেছস?
হুম, ওই ফেললেন নিজের
ওই ওপর যাওয়া যাবে না,
লাইন নিজের ঘুরিয়ে আন, সমস্যা নাই।
না এত দূরে যাওয়া যাবে না। তুই ভিডিও কর সুন্দর করে, আমার দেখা যায়।
হুম,
হুম, এটা সম্পূর্ণ দেখা যায়।
এদিকে তো সেই বেদ পেরে
বাবা, কি হয়েছে?
এই একটু যাস।
তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাহে মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়।
না এলে আইও বসু হয়
জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। বন্ধুরা কেমন হলো? গেছি গা গেছি কেমন হয় দেখি, চলে এখনো মিনিট চলে।
না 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 না, হুম,
আজকের এই ভিউটা আপনাদের কাছে কেমন লাগছে? আমি নৌকাটা ঘুরাচ্ছি, নৌকাটা ঘুরাচ্ছি দেখেন, এই যে ঘুরানোর পদ্ধতিটা দেখেন আমি কিভাবে ঘুরাই। এখানে ধরে যখন এমনি টান দেবো তখন নৌকাটা ঘুরে যাবে, ঠিক না?
দেখ
এই যে চমৎকার ঘুরান ঘুরে ফেলাইছি, দেখছেন?
আমি চালাই নদী ওদিকে
যদি আরো ঘুরাইতে চাই তাও আমি এখানে ধরে এইভাবে, হ্যাঁ হুম না ওদিকে যাই,
ওই ওদিক লইন, ওদিক ওদিক লইন, হ্যাঁ ওদিক।
হ্যাঁ ওদিকে যান, ওদিকে যান। ওগুলি চেক খুলে পায় না, এখন রাখতে বসে দেবা। এবারে রাইতে বসে গেলে মাঠে বসে ইয়েতে বসে গেলাম।
কানেক্ট নিস না।
সূর্য সূর্যটা দেখা যাচ্ছে
এ আমরা কিন্তু আস্তে আস্তে হতে কিন্তু ওইদিকে যাইতেছি,
কোন দিকে?
ও সমস্যা নাই,
এ এনা হোত নাই, এনা জোয়াও না বাড়াও না, এখন দুইটা টাক খাইছে, এখন দুইটা মিল হয়ে গেছে।
হুজুর তো সেই বেদ পেরে হুজুর।
অফ করে এবার।